নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম। শুভ বিজয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা তো জানালাম। সামনে আসন্ন দীপাবলি, আপনারা সকলে ভালো থাকুন, ভালোভাবে কাটান এই দীপাবলির সন্ধ্যা। তাই আগাম দীপাবলির শুভেচ্ছাও রইল আপনাদের জন্য। যদিও ভিডিওটা এই ভিডিওটা করতে একটু দেরি হলো, কিছু মনে করবেন না, আমি একটু খুবই ব্যস্ত ছিলাম। আমি বললাম না আমি একটা জায়গায় চাকরি করি, তারপরে বিভিন্ন রকম আমার মানে একটা ক্রিয়েটিভ ব্যাপার আছে, সেগুলো পরে আমি বলবো। তাই ও সে সেই সব ব্যাপারে যুক্ত থেকে আবার অ্যাস্ট্রোলজি, মানে অ্যাস্ট্রোলজিটা আমার পড়তেই হয়েছিল, কারণ নিজের ভাগ্যকে মানে আমার যে টানা পড়েন যেসব ভাগ্য, এটা নিয়ে পরে কখনো কোনো এক সময় বলা যাবে। যাই হোক, তো আজকে যেটা বলবো যে মেষ রাশিতে যারা ভরণী নক্ষত্রে যারা জন্মেছে তাদের কি মানে তাদের সেসব বৈশিষ্ট্য কী হয় ছেলে মেয়েদের, তাদের তাদের বিবাহ কেমন হয়, তাদের কোথায় মানে কত বয়সে বিবাহ হয়, তাদের শরীর স্বাস্থ্য কেমন, তাদের পেশাটাই বা কেমন হতে পারে, এই নিয়ে আজকে একটু আলোচনা করব। দেখুন, ভরণী নক্ষত্র হচ্ছে আপনার দু নম্বর নক্ষত্র, যেটা মেষ রাশিতে তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে আছে। তো ভরণী নক্ষত্র এরা এদের অধিষ্ঠাত্রী দেবতা কিন্তু এরা কিন্তু মানে রুলিং প্ল্যানেট শুক্র, ভেনাস, এবং অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছে যম বা প্রাণী হচ্ছে হাতি, এবং এরা নরগণের হয় ভরণী নক্ষত্র, এরা মনুষ্যগণ হয়। আর ভরণী নক্ষত্রের এবার বলবো পুরুষদের বৈশিষ্ট্য। আগে পুরুষটা বলি, তারপর মহিলা বলবো। হ্যাঁ, পুরুষদের বৈশিষ্ট্য হচ্ছে, দেখুন এরা না মানে মানে কি বলতো, এরা অন্যের জন্য মানে নিজে কোনো প্রশংসা পাবে না, প্রশংসা পাবে না তাও না অন্যদের একটু ভালো চিন্তা, ভালো উদ্দেশ্য থাকে, অন্যদের ভালো করার চেষ্টা করে এরা। এইসব পুরুষরা, ভরণী পুরুষরা, যারা মেষ রাশিতে ভরণী পুরুষ মানে ভরণী জন্মেছে এবং পুরুষ মানুষ যারা, আমি ছেলেরা বলছি, ছেলেদের কথা বলছি আগে, এরা না মানে বলছি না, এরা অন্যদের থেকে কি প্রশংসা পাবে না পাবে, এরা নিজের মানে অন্যদের একটু ভালো উদ্দেশ্য থাকে, তাদেরকে ভালো করার, খারাপ চিন্তা করে না এরা। এরা মানে কি বলতো, মানে এদেরকে যদি কেউ মানে বিবাহ আঘাত না করে নিজস্বভাবে, এরা কাউকে জ্ঞানত কাউকে কোনো আঘাত দিয়ে কথাও বলে না, এটা একটা ব্যাপার। এরা বিবেকের খুব কথা শোনে। বিবেকের কথা মানে কি, মানে এরা এই বিবেকের কথা শোনে বলে, এবং যেটা কি হচ্ছে মনের কথা এরা বলে এবং সত্য বলে। এই সত্য বলার জন্য অনেকে এদেরকে অপছন্দ করে, মানে তাই মনের কথাটা, মনের অনুভূতি, এরা কিন্তু সত্যি কথা বলতে এদের কোনো ইন্টেনশন থাকে না কাউকে আঘাত দেওয়ার, কিন্তু নিজের মনের অনুভূতিটা সত্যভাবে প্রকাশ করতে এরা চায়। তাই অনেক সময় অনেক লোকের এটা এরা অপছন্দ মনে করে। হ্যাঁ, এটা কিন্তু ঠিক। এবং ভরণী পুরুষদের আর একটা যেটা হচ্ছে, এরা না অত্যন্ত ক্ষমাশীল।
এদেরকে যদি কেউ চটিও দেয়, মানে এদেরকে মনে করুন এরা যদি কারোর উপর রেগেও যায় এবং সে মানে এদেরকে যদি কেউ পেছনে লাগে, এরা কিন্তু খুব মনে রাখবে একদম। মানে এরা ক্ষমাশীল কিন্তু মনে রেখে দেবে। যদি সে ওর নিজের জেদ নিয়ে অপরপক্ষ থেকে যায়, তো পরিস্থিতি যেদিন আসবে সেদিন ও সুদ সমেত ফেরত দেবে তাকে, সুদ সমেত, সেটা মনে রেখে দেয় একদম, সাংঘাতিক। কিন্তু কিন্তু ক্ষমাশীল কেন? কিন্তু যদি দেখা যায় যে যতই রেগে থাকে, এদের এদের একটাই দুর্বলতা, মনে করুন প্রচুর খারাপ ব্যবহার করেছে কেউ, অথচ সে এসে একটা সময় ভুল বুঝতে পেরে তাকে জড়িয়ে ধরেছে বা ক্ষমা চেয়েছে, ভুল হয়ে গেছে, সরি আমি বুঝতে পারিনি, ব্যাস অত খারাপ ব্যাপারটা ভুলে যাবে, সাথে সাথে ওকে ক্ষমা করে দেবে। এইটা হলো এই ভরণী পুরুষদের, মানে পুরুষ মানুষ যারা মেষ রাশিতে ভরণীতে জন্মেছে তাদের একটা, এটা একটা গুণ বলুন, দোষ বলুন, যাই বলুন, এটা কিন্তু একটা গুণ। কারণ কিন্তু যদি এদের কাছে কেউ ক্ষমা না চায় এবং কেউ কেউ যদি এদেরকে চটিয়ে দেয় বা রাগিয়ে দেয় বা কোনো কিছু ক্ষতি করার চেষ্টা করে, এরা কিন্তু সময় সুযোগ ফেলে ওরা ভুলবে না। এক দুই তিন চার পাঁচ দশ তিরিশ বছর অবধি মনে রাখবে যদি সে কোনো ওই ফেরত দেবে সুদ সমেত একদম। এটা একটা ভরণী, মানে ওদের অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছে যম, এবং ওরা মানে ইয়ে, যার ফলে কি হচ্ছে, ওদের কিন্তু এই প্রবণতাটা আছে যে আমি তাকে সুদ সমেত ফেরত দেবো, এবং এটা একদম সত্যি কথা। এবং ভরণী পুরুষদের এই মেন কেসটা হচ্ছে ওরা নিজেদের অনুভূতিটাকে কখনো মানে ওদের যে নিজের যেটা ভাবছে ওরা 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 প্রকাশ করে দেয়, ওরা ওরা লাজ লজ্জাহীন মানে প্রকাশ করে দেয়, তাতে কে খারাপ ভাবলো কি ভালো ভাবলো এই ব্যাপারটা সম্বন্ধে ওদের একটু একটু প্রবলেমেটিক আছে। এবার বলবো ভরণী পুরুষদের পেশা কি হতে পারে। দেখুন এদের না পার্টিকুলার কোনো পেশা আপনি এদের বলতে পারবেন না, মানে এরা সর্বদিকে এদের সুট সুট খেয়ে যেতে পারে। মানে এরা মানে আপনি সেই মিডিয়া বলুন, যেহেতু শুক্রের কারক, শুক্রের এর রুলিং প্ল্যানেট, যেহেতু মিডিয়া বলুন, শিল্পকলা বলুন, খেলাধুলা বলুন, খেলাধুলা মানে কি এরা মনে করুন যে কোনো স্পোর্টস স্পোর্টসের ট্রেনার হতে পারে, নিজেরা খেলাধুলা তো মানে যদি এদের শুক্র এবং মঙ্গল স্ট্রং থাকে, কারণ মেষ রাশির মঙ্গল, মেষ রাশিতেই তো ভরণী নক্ষত্র, তাই মেষ রাশির মঙ্গলকেও স্ট্রং থাকতে হবে এবং শুক্রকেও স্ট্রং থাকতে হবে ওই জন্ম হরস্কোপে। তাহলে এরা বিভিন্ন রকম বললে মিডিয়া, খেলাধুলা, শিল্পকলা, এমনকি যে কোনো রকমের ব্যবসা, ব্যবসা মানে অনেক জিম খুলে বসলো, খেলাধুলার সাথে জড়িত, স্পোর্টসের সাথে জড়িত, হ্যাঁ, বা কোনো অ্যাডভার্টাইজমেন্ট একটা এজেন্সি খুলে বসলো যেখানে মিডিয়ার সাথে মিডিয়ার সাথে জড়িত আছে, এরা যে কোনো আর্টিস্টিক কোনো ইয়েতে মনে করুন কোনো যে কোনো মানে কী বলতো কোনো ফিল্মের দুনিয়ায় যে কোনো কিছু, ফিল্মের দুনিয়ায় অনেক রকম তো কাজ আছে, যেমন ধরুন এডিটিং করা, ডাবিং করা, মিউজিক মিউজিকের রেকর্ডিং সেন্টার করা বা রেকর্ড ইয়ে, এই সব ব্যাপারে এই এইসবগুলো ওরা খুব ওস্তাদ হয়। এটা ওদের যে কোনো, তবে পৃথিবীর যে কোনো প্রান্তের কাজই ওরা যে কোনো জায়গায় গিয়ে করতে পারে। তবে বাড়ির পূর্ব দিকে পূর্ব দিকে যেদের পেশা, মানে ওদের ওর পেশাটা স্যুট খাবে যে বাড়ি ওর যেখানে জন্মস্থান তার পূর্ব দিকে গিয়ে সেই পেশায় গিয়ে ওরা কিন্তু একটু সফল হবে, এটা একদম ঠিক। আর ভরণী পুরুষদের মানে নিজের পরিবারের মধ্যে মানে কি বলতো একটু মানে পরিবারের লোকদের, নিজেদের পরিবারের লোকদের এতটা ওরা মানে পছন্দ মানে ভালোবাসে, অতিরিক্ত ভালোবাসে। অতিরিক্ত ভালোবাসার জন্য অনেক সময় পরিবারের মধ্যে উপহাস হয়ে যায়। মানে ওরা নিজের পরিবারের লোককে খুব খেয়াল রাখার চেষ্টা করে এবং অতিরিক্ত তাদেরকে কেয়ার করে। এই অতিরিক্ত কেয়ার করার জন্য অনেক সময় বাড়ির পরিবারের লোকেরাই ওকে নিয়ে উপহাস করে। মনে করুন মা মা অনেক বয়স হয়ে গেছে পুরুষরা, মা ভরণী আমি পুরুষদের কথা কিন্তু বলি, মেয়েদের কথা পরে আসছি। পুরুষদের অনেক বয়স হয়ে গেছে, তার সাথে মা ওকে খাইয়ে দিচ্ছে, হ্যাঁ মা মা যতক্ষণ না মাছটা বেছে দেবে ও খাবে না, মানে ব্যাপারটা এরকম। এই যে মাছটা মায়ের হাতে, তো এইটা দেখে আবার বাবা এত বড় হয়ে গেছে এখনো, ছি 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 কি গো তুমি ছেলেটা কি, মানে না ও মানে এইরকম ব্যাপার। মানে মা মাকে মাকেও যত্ন করবে, মানে নিজের যদি স্ত্রী বউ হয়ে যায় সে বউয়ের সাথে মানে সব সময় যেন এই নিয়ে যদি বাড়িতে অনেক একান্নবর্তী অনেকের ফ্যামিলি থাকে তাহলে বউয়ের সাথেই সবসময় মানে যেন বউকে ঘিরে আছে সবসময়, কিন্তু আদৌ যে সবসময় ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছে তা না, মানে মেন্টালিভাবে বউয়ের সাথে বউকে খেয়াল রাখছে ঠিক মতো। এরা এই একটা বলতে পারি যারা বউ মানে স্ত্রী আছে মানে মেয়েরা আছে তারা ভরণী পুরুষকে বিয়ে করলে ওরা কিন্তু স্বামীর ভালোবাসাটা ফাটাফাটি পাবে। যদি তাদের শুক্র রাহু মানে শুক্রকে রাহু না ডিস্টার্ব করে, শনি না মঙ্গল না ডিস্টার্ব করে, তাহলে কিন্তু ওরা মানে স্বামীর থেকে একটা অসাধারণ ভালোবাসা পাবে এবং কেয়ার পাবে। এটা হচ্ছে একটা বলতে পারি। এবং সব সময় ওই মনে করুন বিয়ে হয়েছে বাট এই সেই নিয়ে আমার বাড়িতে বাড়ির লোকরা উপহাস করবে, বাড়ির লোক উপহাস মানে বিয়ে হয়েছে সে বউয়ের সাথে দিনের বেলা এক ঘর বন্ধ করে সে গল্প, তো বাড়ির লোক বলে বাবা দিনের বেলাতেই এত কাঁঠালের আঠার মতো লেখে আছো বউয়ের সাথে, মানে এইরকমভাবে মজা করবে, মানে একটু উপহাস করবে, হুম কিন্তু তা আদৌ কিন্তু না, মানে এমনি হয়তো গল্প করছে, মানে সে গল্প সে যে কোনো গল্পই হতে পারে, কিন্তু তার মধ্যে বাড়ির লোকরা এটাকে নিয়ে একটা মজা মজার সৃষ্টি করবে। এই হচ্ছে এই ব্যাপার যে ভরণী পুরুষদের এই একটা এই ঘটনাগুলো ঘটতে পারে। যে ভরণী পুরুষরা কিন্তু মেষ রাশিতে যারা ভরণী নক্ষত্রে জন্মেছে তাই তাদের পুরুষদের কথা বলছি, তারা কিন্তু বাবার ভালোবাসা থেকে একটু একটু কমা হয়, বঞ্চিত হয়। কিন্তু মামা বাড়ি থেকে কিন্তু খুব সমর্থন থাকে। বাবা মানে কি, বাবা যেন একটু মানে ছেলেটাকে ছেলে হলে মানে একটু যেন ইনিমিক্যাল আচরণ করে, মানে বাবা করে বসে, মানে কোথায় গেছিল এখন, এতক্ষণ কি হলো, মানে এইরকম একটা, মানে সবসময় ছেলে বড় হয়ে গেছে তাও যেন মনে হচ্ছে সে একটা বেশ প্রাণ সাহেবের মতো একটা ইয়ে করে, হ্যাঁ মা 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 বলছে তোমার জন্য ছেলেটা মাথা আজ গেছে, হ্যাঁ আর তুমি আশকারা দিয়ে পড়েছো, মানে বাবার সাথে মানে নর্মালি হয়তো ও তো একটু বন্ধুদের সাথে গল্প করে এসে আড্ডা মেরেছে, কত কটা বাজে এখন, কোথা থেকে এসছো, মানে এরকম একটা বেশ মানে। আর ভরণী পুরুষদের বাবারা বেশ একটু বেশ রাশভারী এবং ছেলেকে একটু মানে দাপিয়ে রাখবে। ছেলে যদি সেই সাতাশ আঠাশ বছর হয়ে যায় তাতেও মানে মানে সেরকমভাবে মানে একটা দাবিয়ে রাখতে চায় পার্সোনালিটি, মানে শাসনে রাখবো, মানে এরকম একটা ব্যাপার। এই কিন্তু মামা বাড়ি থেকে খুব সমর্থন পায় এরা। এই মামা মামা মামারা মানে প্রচণ্ড সমর্থন করে এবং খুব ভালোবাসে ওকে। মামা বাড়ি থেকে খুব আদর যত্ন সব কিছু পায় এই ভরণী পুরুষরা। এরা সাতাশ থেকে বত্রিশ বছরের মধ্যে বিয়ে করে। এরা এদের একটা বিয়ে হওয়ার সম্ভাবনা থাকে সাতাশ থেকে বত্রিশ, এবং এদের একটা পুত্র সন্তান হওয়ারও একটা যোগ আছে একদম। এই হলো ব্যাপার। এবার বলো ভরণী পুরুষদের মানে মেষ রাশির ভরণী পুরুষদের স্বাস্থ্য কেমন যায়। দেখুন স্বাস্থ্য হচ্ছে এরা না মানে এদের স্বাস্থ্য কিন্তু খুবই সুস্থ, এটা একদম কি মানে এরা খুব বেশি যত্ন না নিলেও এদের কিন্তু প্রকৃতিগতভাবে এদের স্বাস্থ্যটা সুন্দর থাকে। হ্যাঁ, এটা এটা হচ্ছে। কিন্তু মানে কি বলতো, এরা বয়স বাড়ার সাথে সাথে যদি একটু যোগা টোগা করে খুব ভালো হয়, কারণ বয়স বাড়ার সাথে সাথে এদের ডায়াবেটিস আসতে পারে, যেহেতু শুক্রের কারক, শুক্র এই সুগার রোগীকে একটা রিপ্রেজেন্ট করে ডায়াবেটিসকে, ডায়াবেটিস আসতে পারে, ম্যালেরিয়া আসতে পারে, দাঁতের রোগ আসতে পারে। হ্যাঁ, এই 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 এইগুলো ঘটে। ম্যালেরিয়া মানে একটা সংক্রমণ মশা জাতীয় কামড় থেকে, সেখান থেকে একটা একটা সৃষ্টি করতে পারে। তাই এই সব ব্যাপারগুলো ঘটতে থাকে যদি তাদের দশা অন্তর্দশা দেখতে হয় যে কোন সময় চলছে, কোন সময় রোগে পড়তে পারে। কিন্তু এরা সচরাচর সুস্থই হয়, এরা যোগা টোগা করলে ফাটাফাটি, এটা কি। কিন্তু এরা মানে করতে চায় না, কারণ ভাবে আমি তো ঠিকই আছি, আমার তো খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই, আমি তো আমার যা খাচ্ছি হজম হচ্ছে, আমার সিস্টেম ক্লিয়ার, সকালবেলা তো প্রবলেম নেই, তাই এরা ওই শরীরচর্চাতে অত নাও যেতে পারে। হুম, আর এদের এদের ইয়েটা হচ্ছে কি, এরা না মানে খাদ্য রসিক নয়। মানে কীরকম দেখুন, আমি একটা জিনিস, এই যে অনেকে আছে না বেশ খাদ্য রসিক, এরা কিন্তু খাদ্য রসিক নয়। মানে মানে এরা না মানে কি বলতো বেঁচে থাকার জন্য যেটুকু খাবার দরকার সেটাই খেতে পছন্দ করে। মানে এরা এই নয় যে একটা খাদ্য কি এই দমদমে একটা খাদ্যমালা হচ্ছে, ওফ এই জানিস আজকে যেতে হবে দমদমে, ওফ কী কী মেনু ফাটাফাটি, মাই এই যে ব্যাপারটা অনেকে থাকে না যে এখানে যাবো সেখানে যাবো এই খাবো ভালো ভালো জিনিস খাবো, এটা ওদের মধ্যে নেই। ওরা না বেঁচে থাকার জন্য যে খাবারটা প্রয়োজন সেটাই ওরা খেতে মানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। মানে দিলে খেয়ে নেবে, কিন্তু ওই একেবারে আমার মানে একদম ডিজায়ার আমি খেতেই হবে, এই ব্যাপারটা ওদের মধ্যে নেই। এবার বলবো মানে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে যেসব মেয়েরা জন্মেছে, মানে মেয়েদের কথা বলবো, এদের কিরমভাবে একটা চারিত্রিক বৈশিষ্ট্য হয়। দেখুন এরা না কিন্তু খুব সাহসী এবং এরা বহিরাগত মানে বিভিন্ন বাইরে যেসব কাজ করা এটা এরা ভয় পায় না, এরা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে এবং বাইরে কাজ করতে, কারণ এরা এদের মধ্যে না এদের চেহারার মধ্যে একটা আকর্ষণীয় ভাব আছে এবং তাদের চারপাশে সবাই মানে থাকতে চায় এবং তাকে রক্ষা করতে চায়। মানে এটা হচ্ছে কি ভরণী মানে মেয়েরা যারা মেষ রাশিতে, তাদেরকে না মানে যে পুরুষরা বিপরীত লিঙ্গেরা মানে তাদেরকে যে কোনো পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়াতে চায়, রক্ষা করতে চায়, এবং মেয়েরাও, ইভেন মেয়েরাও, এরা কিন্তু বাবা মা বা গুরুজনদের প্রতি খুবই শ্রদ্ধাশীল এবং প্রচণ্ড এদের প্রতি ভক্তি আছে। এটা একটা ভরণী পুরুষদের মানে মেয়েদের কথা বলছি, এরা কিন্তু বাবা এবং বাইরে যে কোনো কাজ, যদিও আজকের যুগে বাইরে বেরোনো মানে এটা তো আর ভারতবর্ষ তো মানে ভারতবর্ষই, এটা আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স নয় যে মেয়েরা বাইরে বেরোচ্ছে চাকরি করছে, কিন্তু যেসব খবর টিভিতে শুনি মানে এগুলো খুবই প্যাথেটিক ব্যাপার যে একটা মেয়েদের আজকে চাকরি করার জন্য বাইরে বেরোতে হচ্ছে জব করার জন্য, কিন্তু সেখানে যদি কোনো একটা মানে গ্রহ নক্ষত্রের ফের খারাপ থাকে, কোনো একটা খারাপ লোকের সাথে দেখা হয়ে যায়, সেখান থেকে তাদের ক্ষতি হয়ে যেতে পারে। মানে কি বলবো, মানে আমরা আমরা সবাই আরজিকর দেখেছি, একটা ডক্টর একটা মেয়ে, তার কি অবস্থা হয়েছিল, মানে এইটাই। কিন্তু একটা জিনিসকে আমি রাশিগতভাবে একটা জিনিস বলা যায় যে এইসব মেয়েরা না সকলের কাছ থেকে সহযোগিতা পায়, মানে ওদের চেহারার মধ্যে একটা একটা ক্যারিসমাটিক ব্যাপার আছে যেটা না সকলকে আকর্ষণ করে, এটা ঠিক। আর এইটা বলতে পারি যে ভরণী ওরা না মানে কি বলতো, ওদের ওদেরকে বলতে হয় না নিজের শরীরকে তুমি যত্ন নাও, ওরা নিজেরা জানে, খুব সচেতন যে আমার শরীরকে কিভাবে যত্ন নিতে হবে, কোন ড্রেস আমাকে মানাবে, কোন মানে কোন মেকআপ আমাকে মানাবে। এই সব মেয়েরা খুব মানে মেষ রাশি খুবই সচেতন, ওরা নিজেরা খুব মানে এই ব্যাপারে খুব সচেতন যে আমি আমাকে কোন ড্রেসটা আমি আমার যে চেহারা অনুযায়ী, আমার যে ফিগার অনুযায়ী আমাকে কোনটা পরলে মানাবে, ক্যারি করতে পারবো আমি। হ্যাঁ, দাম দামি জিনিসই নয়, ওরা এমন এমন কিছু জিনিস পরবে দেখবেন অত দাম দাম নয়, কিন্তু ওরা একটা ক্লাস, একটা অল্প দামের মধ্যে একটা দারুণ একটা ডিজাইনের কিছু জামা পরলো বা কিছু চুড়িদার পরলো বা কি পরলো, ওরা এমনভাবে নিজেকে সাজলো, একটা দারুণ লাগলো ব্যাপারটা এরকম। এই হচ্ছে ভরণী মানে ভরণী মেয়েদের, মানে মেষ রাশি ভরণী মেয়েদের এরকম একটা একটা স্পেশাল ট্যালেন্ট আছে এটা এটা দিক দিয়ে। এবার বলবো মানে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে যেসব মেয়েরা জন্মেছে তাদের পেশাটা কি কি হতে পারে, এটা একটা হিন্টস দিচ্ছে, আন্দাজ দিচ্ছে, মানে একটা দেখুন এরা না স্বাধীন চেতা এবং এরা কিন্তু কেরিয়ার প্রেমী হয়, এবং এদের মানে কি বলতো, এরা সুযোগের জন্য অপেক্ষা না করে এরা নিজেরাই সুযোগ খুঁজে বেড়ায় এইসব মেয়েরা। হ্যাঁ, মানে কোথায় গেলে কোথায় কি করলে আমার কেরিয়ারটা ভালো হবে, আমি টাকা রোজগার করতে পারবো, আমি একটু দাঁড়াতে পারবো, এইসব ব্যাপারে এরা খুব মানে এই মানে ওই যে বললাম সুযোগের অপেক্ষা করবে না, এরা সুযোগ খুঁজে বের করে, তাই জন্য এরা খুব ভালো ব্যবসায়ী হতে পারে, এটা ঠিক। অবশ্য এদের জন্য চাকরিও খুবই ভালো, এবং যেসব চাকরি মানে যেহেতু ওদের মানে কি বলতো ওরা একটা ক্যারিসমাটিক আছে ওদের চেহারার মধ্যে, ওদের কথাবার্তার মধ্যে একটা মনোমুগ্ধকর ব্যাপার আছে, তাই এরা যে কোনো সেলস এজেন্ট, বিক্রয় করা বা ট্যুরিস্ট গাইড বা মিডিয়া লাইনে সাংবাদিকতা, মানে এইসব মেয়েরা মানে এই এখন যেমন টিভিতে যেগুলো বিভিন্ন চ্যানেলে নিউজ নিউজ যেটা বাইরে যারা মেয়েরা দেখবেন কাজ করছে, এই এরম নমস্কার আমি এখন বালিগঞ্জে চলে এসেছি, মানে এই এই ব্যাপার, এই যে শারদীয়া আজকে যে একটা বিখ্যাত পুজো, মানে এই ব্যাপারগুলো নিয়ে ওরা খুবই সব, কারণ ওদের বলার মধ্যে ওদের ইয়ের মধ্যে একটা সুন মাধুর্য থাকে, তাই এই সব চাকরিও এইসব ক্ষেত্রেও ওদের কিন্তু এক্সপার্ট, ওরা পটু হয়।
এবার বলবো ভরণী মানে মেষ রাশির ভরণী নারীদের মানে আপনার বিবাহিত জীবন কেমন। এরা বিবাহিত জীবন খুব সুন্দর, এরা দারুণ, এরা খুব সুখের হয়, কারণ এরা খুব মানে মানে এদের যে সঙ্গী হয় এরা যত্নশীল একটা সঙ্গী পায়। এটা এটা একটা ব্যাপার আছে। মেষ রাশিতে ভরণী নক্ষত্রের যেসব মেয়েরা জন্মে যারা একটা যত্নশীল সঙ্গী পায়, এদের একটু মানে এরাও কিন্তু মানে খুব যত্ন নেয়, মানে নিজের পার্টনারকে নিজের ইয়েকে খুব যত্ন নেয়। কিন্তু এদের একটু একগুঁয়ে স্বভাবের জন্য শ্বশুর বাড়ির লোকেরা একটু এদেরকে একটুখানি নেতিবাচক ইয়েতে দেখতে পারে, কিন্তু দেখলেও ওর স্বামী কিন্তু মানে ওর হাজব্যান্ড যে হবে সে কিন্তু ওর সাথে থাকে। এটা কিন্তু একটা দারুণ একটা প্লাস পয়েন্ট। মানে মানে যেই ছেলেটা হয় সেই ছেলেটা ওই মানে বাবা মাকেও ব্যালেন্স করে, কিন্তু বউকে বিরুদ্ধে গিয়ে নয়, বউকে সমর্থন করেও বাবা মাকে ব্যালেন্স করে, এবং সেটা করা উচিত। কারণ কিন্তু ওরা মানে শ্বশুরবাড়ির ওই বিভিন্ন রকমের একটা একগুঁয়ে স্বভাবের জন্য শ্বশুরবাড়িরা ওকে একটু ইনিমিক্যাল মানে একটু নেতিবাচকভাবে দেখতে পারে, কিন্তু সেটা নিয়েও কারণ যেহেতু ও দেখে যে ওর হাজব্যান্ড ওর সাথে আছে, হাজব্যান্ড ওকে নৈতিক সমর্থন দিচ্ছে, এটাতে ওর একটা শান্তি অনুভব করে। এবার বলবো মানে স্বাস্থ্য, মানে এবার স্বাস্থ্যটা কিরম যাবে মানে মহিলাদের, মানে মেষ রাশির ভরণী নক্ষত্রের মেয়েদের স্বাস্থ্য, এদের স্বাস্থ্য কিন্তু খুবই ভালো। এরা আমি এরা খুব একটা সচরাচর অসুস্থ হয় না। তবে এরা যদি একটু ওই যে বললাম আজকের যুগে সব বিষ খাবার পড়ছে আমাদের মধ্যে, শরীর কতটা লড়বে। আমি হয়তো প্রকৃতিগতভাবে একটা ভাগ্য করে পেয়েছি আমার আমার এই শরীরটা কাঠামোটা, কিন্তু চারপাশে প্রতি মুহূর্তে লাউকে ফুলিয়ে দিচ্ছে তিন দিনে, টম মানে চা খাচ্ছি সবই বিষ। তাই একটু যোগা করা বেটার, নাহলে এরা একটু বেশি বয়সে গিয়ে মানে একটু এদের কিন্তু একটু মানে সিক্রেট অর্গানে একটু প্রবলেম আসতে পারে, মানে ইউটেরাসে ধরো একটা প্রবলেম আসতে পারে, এইসব হ্যাঁ, এবং পিরিয়ড সম্পর্কিত কোনো প্রবলেমেটিকে পড়তে পারে। তাই জন্য এরা অবশ্যই মানে জানুশিরাসন, ধনুকাসন এগুলো করলে, আমি এগুলো পরে দেখিয়ে দেবো আপনাদের, এই সব আসনগুলো করলে জানুশিরাসন, ধনু ধনুকাসন, ভুজঙ্গাসন, শলভাসন এগুলো করতে পারলে তাদের এই এই সমস্যাগুলো থেকে অনেকটাই মুক্তি পেয়ে যাবে, এটা বলতে পারি। হ্যাঁ, কারণ এরা মানে বললাম না সচরাচর এরা অসুস্থ হয় না, কিন্তু এই যোগাগুলো করলে আরেকটু সাপোর্ট পেয়ে যাবে। এবার পদ নিয়ে আলোচনা করব, মানে ভরণী নক্ষত্রের প্রতিটা বলেছি চারটে পদ আছে। দেখুন প্রতিটা নক্ষত্রেরই চারটে পদ আছে। প্রথম পদ দেখবেন আমি আমি লিখে দিই, আমি তো লিখে দিই, যদি কেউ মেষ রাশিতে জন্মায় দেখবেন চন্দ্র, চন্দ্র দুই মানে দুই মানে ভরণী নক্ষত্র, দুই পড়েছে, দুই অবলিক থ্রি, তার মানে দু নম্বর নক্ষত্রের তিন নম্বর পদে, বা দু নম্বর দুই অবলিক ওয়ান, দু নম্বর নক্ষত্রের এক নম্বর পদে। তো এই এগুলো এগুলো হলে কি মানে আমার আমিও যাকে যাকে দেখলাম, ক্লায়েন্টকে দেখলাম, তাদের পরবর্তীকালে যখন সে আবার আসবে তখন আমি বুঝতে পেরে যাবো যে ওই নক্ষত্রটা কত নম্বর পদে আছে, সেই অনুযায়ী ব্যাপার। তো আজকে সেটা বলবো যে মেষ রাশির ভরণী নক্ষত্রের প্রথম পদ নিয়ে আলোচনা। প্রথম পদ, চারটে পদ বলি ছোট্টর ওপর। তো এক প্রথমটা হচ্ছে সিংহ নবাংশে পড়ছে। তো দেখা যায় সিংহ নবাংশে মানে সিংহ রাশির ঘরে সেই নবাংশটা পড়ছে পদটা। তাই এরা কিন্তু খুব ক্রিয়েটিভ হয়, যেহেতু কালপুরুষ চক্রে সিংহ রাশির এক পঞ্চম ঘর, তারা খুব ক্রিয়েটিভ হয়, সৃজনশীল হয় এবং একটু নেতা নেত্রী গোছের নেতা গোছের একটু হওয়ার চেষ্টা করে। বিভিন্ন রকম বন্ধুগণ চলে এসেছি আমরা এখানে আজকে আমাদের এই মানে এই এইসব <laughs> মানে নেতারা যেমনভাবে কথা বলে মাইক্রোফোনে এই এই হয়, এবং ওরা কিন্তু ক্রিয়েটিভ সৃজনশীলতা এইসব, এবং ওরা নিজেদের কাজের মধ্যে প্রচণ্ড আত্মমগ্ন থাকে, মানে সৃজনশীলতা আর্টিস্টিক চিন্তাভাবনাতেও এরা কিন্তু খুব পটু হয় এবং সেইটাতে ওরা আত্মমগ্ন থাকে বলে অনেকে আবার এদেরকে একটু পছন্দ করে না, বা পরিবারের লোকরাও ভাবে যে কী রে বাবা নিজে কী নিয়ে পড়ে যাচ্ছে, কাউকে কোনো আমি এইরকম ব্যাপার। এটা হচ্ছে সিংহলগ্নের মানে সরি ভরণী নক্ষত্রের প্রথম পদে। এবার বলবো ভরণী নক্ষত্রের দ্বিতীয় পদ। দ্বিতীয় পদ হচ্ছে কন্যা নবাংশে পড়ে। কন্যা নবাংশ হচ্ছে বুধের আধিপত্য, বুধ এদের রুলিং প্ল্যানেট। তাই এরা না যে কোনো কাজকে মানে একদম লক্ষ্য বস্তুতে পৌঁছানোর জন্য একদম মনোনিবেশ করে এবং সের জন্য তার জন্য প্রচণ্ড কঠোর পরিশ্রম করতে পারে এরা। মানে যদি সে দু নম্বর পদে মানে ইয়ে হয়, তো সেখান থেকে ওরা না যে কোনো মানে যে কোনো কিছু ওরা, এবং এরা নিঃস্বার্থভাবে কাজ করে যায় এবং এদের এদের এই মানে কেরিয়ারটি মানে কেরিয়ার ভিত্তিক হয় এবং একটা নিঃস্বার্থভাবে কাজ করে যাওয়ার একটা প্রবণতা আছে। এবং অবশ্যই এরা কিন্তু অপরকে কেয়ারও করতে পারে, কারণ কেয়ার মিন্স যেহেতু এরা স্বাস্থ্য সম্বন্ধেও দারুণ, মানে এদের এদের এই দু নম্বর নক্ষত্র মানে যেহেতু কালপুরুষ চক্রের ষষ্ঠ হচ্ছে সেবা, সেবামূলক কন্যার ঘরটা, তাই ওরা যখন নবাংশে পড়ছে ওরা মানে যে কোনো ব্যাংকিং সেক্টর, যে কোনো অর্থনৈতিক দপ্তর বা স্বাস্থ্য দপ্তরে ওরা কিন্তু এরা এরা কিন্তু সফল হতে পারে। এই যারা দু নম্বর নক্ষত্র মানে পদে জন্মাচ্ছে, ভরণীর দু নম্বর পদে যারা জন্মাচ্ছে, এবং এরা কঠিন পরিস্থিতিতেও না মানে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে, মানে এরম ব্যাপার। মানে এরা প্রচুর চাপ এসে গেছে, প্রচুর এই ভরণী নক্ষত্রের দু নম্বরে যে প্রচুর চাপ, কিন্তু কঠিন পরিস্থিতি যখনই পড়ে গেল তারাও কিন্তু অন্য সময় যে অনেকে না অস্থির হয়ে যায়, তো এরা কিন্তু ঠিক মনটাকে শান্ত রেখে এরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে নিতে পারে। এবার বলবো ভরণী নক্ষত্রের তৃতীয় পদ। তৃতীয় পদে জন্মেছে যারা জন্মেছে থার্ড পদায়, তারা কিন্তু শুক্র, এটা হচ্ছে তুলা নবাংশে পড়ছে, তারা শুক্র দ্বারা নিয়ন্ত্রিত। ন্যাচারালি শুক্র দ্বারা নিয়ন্ত্রিত বলে এরা কিন্তু ওই ব্যালেন্স করা, মানে ব্যালেন্স মনে করো যে কোনো দুটো কেউ মনে করো ওদের সামনে যদি কেউ পড়ে যায়, ভিন্ন মতবাদ নিয়ে তর্ক বিতর্ক করছে, এ করছে, এরা কিন্তু এ এ যখনই এসে উপস্থিত হবে না, এরা দুজনকেই বোঝাতে সমর্থন হবে যে সত্যিকারের অরিজিনালিটি কী। কারণ যেহেতু তুলা রাশি তুলাদণ্ড, ওরা কিন্তু এই ব্যালেন্সটা করে ওদের মধ্যে একটা মিল করিয়ে দেয়। মানে এই এই হচ্ছে মানে তৃতীয় পদের যারা জন্মেছে ভরণী নক্ষত্রে, তারা কিন্তু এই ব্যালেন্সিং মানে যত মানে তর্ক বিতর্ক হচ্ছে, সে অফিসে হোক বাড়িতে হোক ভিন্ন মত নিয়ে, কিন্তু এ যখন এসে একটা যুক্তি দেয় এবং ব্যালেন্সটা বোঝানোর চেষ্টা করে, তখন ওরা দুজনেই মেনে নেয় হ্যাঁ এটা এটাই ঠিক আছে। তো এই ব্যাপার। আর এদের হচ্ছে কি বলুন তো, তবে এরা একটু এদের ফিজিক্যাল ডিজায়ার একটু বেশি, তাই একটু এদিক ওদিক মানে করার চেষ্টা করে। যদিও এদেরকে যদি ওই সময় ঠিক সময় তাদেরকে গ্রহ নক্ষত্র দেখে, মানে তাদের যদি রাহুর ডিস্টার্ব না থাকে, শনির ডিস্টার্ব না, একটা ভালো রত্নপাথর প্রেডিকশান বা ওই সময় দশা অন্তর্দশা থেকে দিয়ে দেওয়া যায়, তাহলে এদের এই দুষ্টুমিটা কম হতে পারে, এটা বলতে পারি। আর লাস্ট হচ্ছে ফোর্থ পদা হচ্ছে ভরণী নক্ষত্রে, এটা হচ্ছে বৃশ্চিক নবাংশে পড়ছে। বৃশ্চিক নবাংশ কালপুরুষ চক্রের আট, আমি আগেও বলেছি, এরা একদম সিক্রেটিভ এবং এরা প্রচণ্ড অত্যন্ত সাহসী, স্বাধীনভাবে কাজ করতে ভালোবাসে। এরা এরা মানে কী বলতো, এবং এরা না নিজেদের কাজে এরা মগ্ন, এবং এরা কখনো কী বলতো মানে কাউকে কোনো ভয়ডরহীনভাবে থাকে, কিন্তু এরা এমন মানে নিজের নিজস্ব যে কাজগুলো অপরের সাথে শেয়ার করবে তা না, এরা খুব গবেষণা ভিত্তিক কাজ করতে খুব পছন্দ করে এবং সেখান থেকে একটা এমন কিছু রিসার্চ করছে, সেখান থেকে ওদের কিন্তু পরে খ্যাতি এনে দেয়। তাই ভরণী নক্ষত্রে যারা ফোর্থ পদে জন্মাচ্ছে, মানে স্করপিও নবাংশে, মানে বৃশ্চিক নবাংশে, তাদের কিন্তু এই জিনিসটা থাকে যদি তাদের রবি, বৃহস্পতি, শুক্র এরা যদি ভালো থাকে, এবং অবশ্যই মেষ রাশির যে জন্ম, কারণ মেষ রাশিতেই তো আপনি মানে তাহলে আবার শেষে বলছি, যে রাশিরই নক্ষত্র যতই হোক কিন্তু রাশির অধিপতিকে কিন্তু স্ট্রং হতে হবে। মেষ রাশি মানে মেষ রাশির মঙ্গল, মঙ্গলকে যেন স্ট্রং থাকতে হবে, তাই তবে গিয়ে এই প্রভাবগুলো আরও ভালোভাবে পড়বে। আর মঙ্গল দুষ্টাপ থাকলে তখন একটু প্রভাব কমবে, তখন ওই আপনাকে ভালো জ্যোতিষীকে, প্রপার জ্যোতিষীকে দিয়ে পার্টিকুলার ওই সময়কার মধ্যে কি চলছে দশা, সেই অনুযায়ী একটা রত্নপাথর বা মানে বিভিন্ন রকম পূজা আচ্ছা মন্ত্র সেগুলো জেনে নিতে হবে। ঠিক আছে, নেক্সট বলবো, আমি একটু দেরি হয়ে গেল, আমি এই মেষ রাশিরই একটা শেষ পাচ্ছে কৃত্তিকা নক্ষত্র, তাদের সাধারণ বৈশিষ্ট্য, তাদের পেশা, তাদের বিবাহ, তাদের স্বাস্থ্য, এই নিয়ে আলোচনা করব। ভালো থাকুন সবাই, নমস্কার।